আজকে আপনাদেরকে দেখাবো রাঙামাটির অপরূপ সৌন্দর্য আর রাঙামাটিতে কি কি জায়গা আছে সব কিছুই হচ্ছে আজকের এই ভিডিওতে। আমি যদিও আগে অনেক ভিডিওতে রাঙামাটি রোড দেখিয়েছিলাম, কিন্তু আমার পেজে যারা নতুন আছেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি। ভালো লাগলে like, comment, share করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আর সবাইকে ঈদ মোবারক। আর সবার ঈদ কেমন কাটলো? যদিও আমার ঈদে তেমন কোনো ভ্লগ ভিডিওই দেওয়া হয়নি, কিন্তু হচ্ছে সুযোগ পেয়েই চলে গেলাম হচ্ছে রাঙামাটির রোডে। এবার অনেক দিন পর হচ্ছে যাচ্ছি, আর এই রোডটার প্রেমে পড়েনি এমন মানুষ বোধ হয় নাই। আমাদের কাপ্তাই রাঙামাটির রোড আসলে অনেক সুন্দর, মারাত্মক প্রাকৃতিক ভিউ, নদী মিলিয়ে সব কিছু এত সুন্দর। আর এখান দিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে সবার পছন্দের এবিদের বাসা, এখানেও কিন্তু ইকো রিসোর্ট আছে। আপনারা যারা হচ্ছে অনেকে রিসোর্ট খুঁজতেছেন বা একটু কম খরচে হচ্ছে ট্যুর দিতে চাচ্ছেন, তারা আপনারা এই দিক থেকে কিন্তু ইকো রিসোর্ট পেয়ে যাবেন। তারপর একটু সামনে গেলেই পড়ে সুসাইড পয়েন্ট। এখানে নেমে কিছু ছবি আর ভিডিও নিয়ে নিলাম। আর এখান থেকে ভিউটা যে কি পরিমাণ সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, না দেখলে বোঝাই যায় না আসলে প্রকৃতি কতটা সুন্দর। আর রাঙামাটি তো একদমই অন্যরকম, যেটা আর বলতেই হবে না নতুন করে। যদিও প্রচুর রোদ ছিল, কিন্তু তারপর ভিউটা মারাত্মক। আর যদি বৃষ্টি হয় তাহলে একবার চিন্তা করে দেখুন কেমন লাগবে দেখতে। তারপর হচ্ছে আমরা আরও সামনের দিকে চলে যাব। এখানে যেতে যেতে অনেক কটেজ পড়ে, অনেক হচ্ছে সুন্দর সুন্দর জায়গা পড়ে। আমি যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। আর এটা হচ্ছে বরদাম ব্রিজ। বরদাম ব্রিজের অনেক ভিডিও আমার হচ্ছে পেজে আছে। পাশে হচ্ছে ইজোর রিসোর্ট। আপনারা হচ্ছে এর সামনে আরেকটু সামনেই পড়বে হচ্ছে বেড়াইন্না লেক, যেটাকে বলে। আমি একটু একটু করে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। আর যারা চিনেন তারা তো অবশ্যই চিনেন। আর রাঙামাটির কারা কারা আছেন আমার পেজে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এখানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো আমার যে এত ভালো লাগে। যদিও আমি আসার পথে হচ্ছে একটা ব্যাগ নিয়েছিলাম, আর কোনটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। একটু সামনে গেলেই একটা বৌদ্ধ মন্দির পড়ে, আর এর সামনে গেলে আরও সুন্দর একটা বসার জায়গা পড়ে, যেখানে চাটা তো একদমই বিখ্যাত, যেটা আমার মনে হয় রাঙামাটির এমন কোনো মানুষ নাই যে এখানের চাটা খায় নাই। তো আমরা যাওয়ার পথে হচ্ছে এখানে তেমন আর ওয়েট করব না, আমরা হচ্ছে যে একদম সোজা চলে যাব। আসার পথে কিন্তু এখানে আপনাদেরকে আমি দেখাবো। এখন যেহেতু দুপুর টাইম তাই একটু মানুষজন কম, কিন্তু আসার পথে এখানে ছবি তোলার মতো জায়গাও থাকবে না। আমি আপনাদেরকে আসার পথে নেমে দেখাবো। যদি হচ্ছে আসার পথে আমরা নেমেছিলাম, আর যাওয়ার পথে একদমই নামি নেই, কারণ যেহেতু রোদ ছিল আর প্রচুর গরম ছিল।
আর একটু
সামনে গেলে পড়বে ভাইরাল রোড, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এখানেও কিন্তু নতুন করে একটা কটেজ হচ্ছে, আর কিছুদিন পরে হচ্ছে কাজ শেষ হবে, এখন কাজ চলতেছে, তখন এসে আপনাদেরকে আমি দেখিয়ে যাব।
সো এখন হচ্ছে আমরা ভাইরাল রোডে চলে যাই, যেটা হচ্ছে একদমই ভাইরাল, I love Rangamati. আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে এই ভাইরাল জায়গাটায় আসে নাই। হচ্ছে এই জায়গাটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আগে থেকে দেখতে কিন্তু ভিউটা আজকে অসাধারণ ছিল, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, আমি যেহেতু অনেক দিন পরে আসছি। আর এখানে হচ্ছে আনারস মাখা পাবেন আপনারা, ফুচকা পাবেন, হচ্ছে টুকিটাকি হালকা পাতলা জুস এই টাইপের খাবার পাবেন। তো আমরা হচ্ছে আনারস মাখা নিয়েছিলাম। এখানে দুই তিনটা আনারসের দোকান আছে, কোনোটাতে আপনি 20 টাকা দিয়েও পাবেন। আমরা যেটা নিয়েছিলাম এটা ছিল 40 টাকা, যেহেতু এটাতে একটু কাসুন্দি, তারপরে একটু সব কিছু দিয়েছিল, মাখিয়ে দিয়েছিল। আর চারপাশ থেকে ভিউটা দেখতে কেমন দেখেন। আর এখানে হচ্ছে এই তো আমি আনারস মাখা নিয়ে হচ্ছে একটু ফটোশুট করে নিলাম। আনারসটাও কিন্তু মজা ছিল, রাঙামাটির আনারস এমনিই মজা। আর আজকে আমাদের গন্তব্য এইটুকুই, আমরা এখানে কিছুক্ষণ ঘুরে দেন ছবি তুলে তারপর হচ্ছে আমরা ব্যাক করব। আর এখানে কিন্তু আরও বেশ কিছু দোকান আছে, আমি বলেছিলাম এখানে আনারস, তারপরে স্টেক এ জাতীয় খাবারগুলোই পাওয়া যায়। আমরা ব্রিজে দাঁড়িয়ে কিছুক্ষণ হচ্ছে ছবি বা ভিডিও নিয়ে নিলাম। আর এখান থেকে ভিউটা কি সুন্দর, আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। দাঁড়িয়ে হচ্ছে দুই রকম আকাশ দেখতে পাবেন, এ পাশের আকাশটা দেখেন আর ও পাশের আকাশটা দেখেন, সুন্দর না জিনিসটা? তো তারপর হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করে চলে আসছি। আর বলেছিলাম না আসার পথে আপনাদেরকে এখানে নেমে দেখাবো, এখানের চাটাই কিন্তু বিখ্যাত। তো আমি যেহেতু চা তেমন একটা পছন্দ করি না, আর প্রচুর গরম ছিল ওই সময়, চা খাওয়া পসিবল ছিল না, তাই হচ্ছে আর চা নেইনি। এখন হচ্ছে আমরা চলে আসতেছি, আর আসার পথেও আপনাদেরকে আমি ভিউটা আরেকবার একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আসলে যাওয়ার পথে ভিউটা যেমন সুন্দর, আসার পথেও ভিউটা তেমনই সুন্দর। তারপর এখান থেকে বলেছিলাম না আমি একটা ব্যাগ নিয়েছিলাম, তো আমি হচ্ছে এই ব্যাগটাই নিয়েছিলাম। এখানের ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, যদিও এই ব্যাগগুলো ব্যবহার করতে আমার ভালোই লাগে। আর এই সুসাইড পয়েন্টে এখানে যাওয়ার পথে একদম ফাঁকা ছিল, আর আসার পথে প্রচুর মানুষ ছিল। তো আসার পথে হচ্ছে আমি আমার ক্যাম্পাসে একটু করে ঢুকে একটু ঘুরে আসলাম। অনেক দিন পর যেহেতু একটু ক্যাম্পাস ফাঁকা পাইছি, এখন যেহেতু অফ ডে চলতে, ক্যাম্পাসও আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ক্যাম্পাস পুরাই ফাঁকা, যেহেতু ঈদের বন্ধ চলতেছে, ক্যাম্পাসে গরু ছাড়া কেউ নাই। আর ক্যাম্পাসের বাগানটা এত সুন্দর লাগতেছে, দেখে তো একদম সবকিছু মনে পড়ে যাচ্ছে। এখানে হচ্ছে প্রত্যেকটা ভবন, আমি আর তেমন সামনে যাইনি। বাগানটাও বেশ সুন্দর লাগতেছে, একদম চারো বাগানে হচ্ছে ফুল, চারপাশে। এটা হচ্ছে আমাদের শহীদ মিনার। সো আজকে হচ্ছে এইটুকুই, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।